গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাক্তারদের সাথে একটা বৈঠক ছিল এবং সেই বৈঠকে যে কথাগুলো উঠে এসেছে সেটা নিয়ে কালকে একটা ভিডিও বানিয়েওছিলাম, যেখানে উনি বললেন যে ওবিসি মামলার জন্য রিক্রুটমেন্ট আটকে রয়েছে এবং তাতে ডাক্তারদের নিয়োগ এবং তার সাথে নার্সদের নিয়োগ এবং আমাদের শিক্ষক নিয়োগ, এই নিয়োগগুলো কিন্তু আটকে রয়েছে। এর সাথে এই কথাও বলেন যে কোর্ট কেসটা মিটলেই পরবর্তী পদক্ষেপে এগিয়ে যাবেন এবং তার জন্য ব্যবস্থা করার জন্য এগিয়ে রয়েছেন আর কি। এরকমই একটা কথা উঠে এসেছিল গতকাল। তো এখন বিষয় হচ্ছে যে কতটা এই বক্তব্যের কতটা পজিটিভ দিক থাকবে এটাও দেখার বিষয়। তার কারণ হচ্ছে দীর্ঘদিন তো এক্সাম হয়নি এবং দীর্ঘদিন নিয়োগ হয়নি। এখন যদি দেখে যে হ্যাঁ ওবিসি মামলাটা যদি মিটে যায় এবং তারপরে যদি নতুন রিক্রুটমেন্টের জন্য প্রসেসকে এগিয়ে নিয়ে যায়, তাহলে কিন্তু যারা অ্যাসপারেন্টরা রয়েছে তোমরা প্রত্যেকেই কিন্তু উপকৃত হবে। এখন একটা বিষয় হচ্ছে যে ওবিসি কেসের জন্য নতুন নিয়োগ আটকে রয়েছে, এই বিষয়টা নিয়ে কিন্তু পরিষ্কার নয়, ঠিক আছে? তার কারণ দেখো, গতকাল যে ভিডিও দেওয়া হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে যে কমেন্টসগুলো এসছে তাতে করে তোমরা প্রত্যেকেই দেখেছো, অনেকেই কমেন্টস করেছো, ওবিসি মামলা চলছে বলেই যে নিয়োগ আটকে আছে এইটা কোথাও নেই, বা তাহলে ওবিসি মামলা যখন থাকেনি তাহলে তার আগে কেন নিয়োগ হয়নি, এই বিষয়গুলোকেও নাড়া দিচ্ছে। তো দেখো, অনেকগুলো দিন কেটে গেছে, অনেকগুলো দিন পেরিয়ে গেছে। এখন যদি সরকার চায়, যদি সরকার মনে করে যে না এতগুলো দিন তো চলে গেছে, 9 বছর 10 বছর কেটে গেছে, এখন শিক্ষক নিয়োগ অবশ্যই প্রয়োজন, নিয়োগটাকে করতেই হবে, এই বক্তব্যটাকে মাথায় রেখে অন্তত নিজেদেরকে একটু সতর্ক রাখা, বেশি কিছু নয়, নিজেদেরকে সতর্ক রাখা। এই জন্যই বলছি, বলা তো যায় না, এখন যদি তড়িঘড়ি নিয়োগ করে নেয় তাহলে যারা অ্যাসপারেন্ট রয়েছে তারা কিন্তু অতি অল্প সময়ে নিজেদেরকে তৈরি রাখাটাও কিন্তু কঠিন হয়ে দাঁড়াবে। তো তাই প্রত্যেককে আমার তরফ থেকে বলার বিষয় এটাই যে বেশি কিছু নয়, নিজের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটাকে জাস্ট একটু রিভাইজ দেওয়া এবং অল্প অল্প করে এগিয়ে নিয়ে যাওয়া, যাতে করে যদি দেখা যায় যে তারা এই বিষয় নিয়ে এগিয়ে যাচ্ছে তখনই সাথে সাথে ঝাঁপিয়ে পড়া এবং যত দ্রুত সম্ভব নিজের সিলেবাসকে কমপ্লিট করে নিজেকে তৈরি করা। তো এটা মূলত দরকার। আর প্রত্যেকেই জানো যে সামনে একটা ভোট রয়েছে, এখন রয়েছে যখন তখন এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে, রাখা উচিত, ঠিক আছে? তো দেখা যাক আরও কিছু নতুন কোনো তথ্য আসে কি না। নতুন তথ্য এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।